গোমতী নদীর বাঁধ ভেঙে আশেপাশের গ্রাম প্লাবিত। কুমিল্লা বুড়িচং উপজেলার ষোলনল ইউনিয়নের বুরবুড়িয়া এলাকায় গোমতী নদীর বাঁধ ভেঙে উপজেলার বহু গ্রাম তলিয়ে গেছে। উদ্ধার কাজে সহযোগিতা করছেন ফায়ার সার্ভিস সহ বিভিন্ন সংগঠনের কর্মীরা। কুমিল্লা বুড়িচং উপজেলার ষোলনল ইউনিয়নের বুরবুড়িয়া এলাকায় গোমতী নদীর বাঁধ ভেঙে অন্তত পনেরোটি গ্রাম প্লাবিত হয়েছে। গতকাল বৃহস্পতিবার রাত পৌনে বারোটায় এ ঘটনা ঘটে। এতে আতঙ্কিত হয়ে ছোটাছুটি করতে গিয়ে দুজন আহত হয়েছেন। প্লাবিত গ্রামগুলো হলো বুরবুড়িয়া, খাড়াতাইয়া, নানুয়ার বাজার, কিংবাজেহুড়া, মিথিলাপুর, শিকারপুর, মহিষমারা, ইছাপুরা, পয়াত, গাজীপুর, কণ্ঠনগর, মাওড়া, গোপীনাথপুর, জগৎপুর ও গোসাইপুর। বিষয়টি নিশ্চিত করেছেন পানি উন্নয়ন বোর্ড পাউবো কুমিল্লার নির্বাহী প্রকৌশলী খান মোহাম্মদ ওয়ালিউজ্জামান। তিনি জানান, গতকাল সন্ধ্যার পর থেকেই এই স্থানের নিচ দিয়ে পানি বের হচ্ছিল। স্থানীয় লোকজন বালুর বস্তা ফেলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে, কিন্তু রাত পৌনে বারোটার দিকে বাঁধ ভেঙে লোকালয়ে পানি ঢুকতে শুরু করে। পাউবো কর্মকর্তারা বলেছেন, গত দুই দিনে পানি বাড়ার হিসাব অতীতের সব রেকর্ড ভেঙে গেছে। গতকাল বিকালে পানি বিপদসীমার একশো তেরো সেন্টিমিটার অতিক্রম করে। উনিশশো সাতানব্বই সালে নদীটিতে বিপদসীমার ছিয়ানব্বই সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হয়েছিল। পানির তোড়ে ভাঙনের খবরে বাঁধের আশেপাশের শতাধিক পরিবার নিজেদের ঘর থেকে প্রয়োজনীয় জিনিসপত্র সরিয়ে অন্যত্র আশ্রয় নিয়েছে। আজ শুক্রবার সকাল আটটায় সরজমিনে যেয়ে দেখা যায়, বুরবুড়িয়া গ্রামের শতাধিক বাসিন্দা বাড়িঘর হারিয়ে দিশেহারা অবস্থায় আছে। বুরবুড়িয়া গ্রামের বাসিন্দা ও সংবাদকর্মী গোলাম কিবরিয়া জানান, তার বাড়িঘর সব পানিতে তলিয়ে গেছে। এসব বলতে গিয়ে এক পর্যায়ে কান্নায় ভেঙে পড়েন তিনি। বুরবুড়িয়া গ্রামের অন্তত বিশ জন বাসিন্দা জানান, গতকাল রাত সাড়ে বুরবুড়িয়া গ্রামের অন্তত বিশ জন বাসিন্দা জানান, গতকাল রাত সাড়ে এগারোটায় নদীর পানিতে হঠাৎ ঘূর্ণন শুরু হয়। তারপরই বাঁধ ভাঙতে শুরু করে। প্রথমে বাঁধটি দশ ফুটের মতো ভাঙে, এরপর বিশ ফুট করে বড় আকারে ভেঙে যায়। এরপর থেকে প্লাবিত হতে থাকে আশেপাশের গ্রামগুলি।